Good morning everyone, L M Bihango পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে এলাম আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে। এখন আমি একেবারে রেডি হয়ে বসে আছি। হাওড়াতে ঢুকছে ট্রেন, তো হাওড়াতে নামবো বলে ট্রলি ফ্রলি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে নিচে বসে আছি। আমার তো মিডিলে সিট পড়েছিল, আপনারা দেখেইছেন। ট্রেনটা ওই দু আড়াই ঘন্টা মতো লেট করেছে, সেই কারণে আজ আর আমি সুন্দরবনে পৌঁছতে পারবো না, আমাকে সোনারপুরেই থাকতে হবে। তো সোনারপুরে এক দাদার বাড়িতে আমি আজকে থাকবো। আর এবারে হাওড়াতে এসে দেখছি যে সেই প্রিপেড ট্যাক্সিগুলো নেই, যাত্রী সাথী বলে একটা অ্যাপ হয়েছে, সেখান থেকে ট্যাক্সি বুক করতে হচ্ছে। গতবারে যখন এসেছিলাম তখন এই অ্যাপের ঝামেলা টামেলা ছিল না, প্রিপেড ট্যাক্সিতেই গিয়েছিলাম। এবং ভাড়াটাও দেখছি বেড়ে গেছে। প্রিপেড ট্যাক্সিতে হাওড়া থেকে শিয়ালদা পর্যন্ত নিত একশো কুড়ি টাকা, এটা আমার কাছ থেকে দেড়শো টাকা নিয়ে নিল। হাওড়াতে নামার পর যখন ট্যাক্সি করে শিয়ালদা পৌঁছই তখন না মনে হয় নিজের শহরে এসেছি। বিশেষ করে যখন গাড়ির নাম্বার প্লেটগুলো দেখি, বাংলা হোর্ডিংগুলো দেখি, তখন মনে হয় নিজের শহরে এলাম। ওই যে দেখুন পাঁচটা আঠেরো বাজে, শিয়ালদা পৌঁছে গেছি। তো এখান থেকে আমি এখন যাব সোনারপুরে। সোনারপুরে আমার এক দাদার বাড়িতে আজকে রাতটা কাটিয়ে নেব, তারপর কাল ভোরে উঠে আমি বেরিয়ে পড়ব সুন্দরবনের উদ্দেশ্যে। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। এটা পরের দিন সকালবেলা আমি বসে গেছি ট্রেনে, সোনারপুর থেকে ক্যানিং লোকাল সাতটা কুড়ির। আপনারা যারা যাতায়াত করেন তারা সবাই জানেন। তো আমি একদম পুরো ফাঁকা ট্রেন, সেটাতেই বসে পড়েছি। ধীরে ধীরে এখন শহুরে পরিবেশ দূরে চলে যাবে আর গ্রামের পরিবেশ কাছে চলে আসবে। আমি এই জিনিসটাকে বেশ এনজয় করি। সকাল সকাল বেরিয়েছি তো খাওয়া দাওয়ার সময় হয়নি, ক্যানিংয়ে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে আগে। ক্যানিংয়ে এসেছি আর ক্যানিং স্টেশনে সেই বিখ্যাত ডিম টোস্ট খাবো না সেটা তো হয় না। তো আমি এখানে এক পিস ডিম টোস্ট নিয়ে নিয়েছি, এটা নিল কুড়ি টাকা। আগে এটার দাম ছিল বারো টাকা তেরো টাকা, তো এখন যেহেতু সব কিছুরই দাম বাড়ছে তো ডিম টোস্টেরও দাম বেড়ে গেছে, কুড়ি টাকা নিল। সেটাকেই আমি এখন বসে বসে ভালো করে এনজয় করে এখানে খাবো, তারপর গিয়ে আমি বাস ধরবো। ক্যানিংয়ে এখানে পুরকাইতের সামনে আমি ওয়েট করছি বাসের জন্য। আর এখন যেহেতু সকালবেলা তাই অত ভিড়ও নেই, বাসটাও ফাঁকা যাবে, তো আমি একদম আরামে যাব, এনজয় করতে করতে যাব। শিয়ালদা থেকে শুরু করে যত সোনারপুর বলুন বা আরও যত ক্যানিংয়ের দিকে আসতে থাকি তত কত চেনা মুখের সাথে দেখা হয়ে যায়।
কালও অনেক বছর বাদে সোনারপুরে একজন দিদির সাথে দেখা হয়ে গেল। আজ সকালে এখানে বাস স্টপে দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের গ্রামের এক দিদির সাথে দেখা হয়ে গেল। সে আমাকে দেখে ঠিক চিনতে পেরেছে, আমারও মুখটা চেনা চেনা লাগছিল। তো তারপর যখন দুজনে কথা বললাম তখন দুজনকে চিনতে পারলাম। তারপর কত গল্প হলো। অনেক দিন পর পর এই মানুষগুলোর সাথে দেখা হলে কত গল্প হয় আর কি যে ভালো লাগে সেটা বলে বোঝাতে পারবো না। আর বাসে বসে আমার একটা, বাসে বা ট্রেনে হোক, আমার একটা নেশা হলো গান শোনা, সেই জন্য আমি হেডফোনটা লাগিয়েই নিলাম। এবার আমি গান শুনতে শুনতে আর বাইরের দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে যাব ঠিক। বাসন্তী ব্রিজে উঠে পড়েছি। আমি যতদূর জানি এই নদীর নাম পুরন্দর। এপারে সোনাখালী আর ওপারে যেটা দেখা যাচ্ছে সেটা হলো বাসন্তী। আর এই নদীতে যখন এরকম জোয়ার থাকে তখন ব্রিজের ওপর দিয়ে যেতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে। চারপাশে দেখুন গ্রাম্য পরিবেশ, কি যে ভালো লাগছে। আর চারপাশে সবুজ, চোখের শান্তি, মাঠ ভরা ফসল ফলে আছে, কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। পৌঁছে গিয়েছি আমি গদখালি। এখন গোসাবার নদী পেরোবো, তারপর ওপারে গিয়েও আরও অনেকটাই আমাকে যেতে হবে। পৌঁছে গিয়েছি আমি বাড়িতে, আর এসেই খাওয়া দাওয়া করতে বসে গেছি। আমার পছন্দের ওলকপি ভাজা, যেটা আমি গুজরাটে পাই না, আর ডিমের অমলেট। তো আমি এখন খাওয়া দাওয়া শেষ করি, বিকালে আপনাদেরকে নিয়ে যাব এখানকার বিখ্যাত একটা মেলাতে। আজকের ভিডিওটাও তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে।